আমরা বক্তার বক্তা বক্তার কি বেকায় সব সময় চেষ্টা যে উনি বললেন একটা পর্ব গেছে এই মাত্র একটা পর্ব গেছে আর পর্ব চলবো এই কারণে আমার একটা দুঃখ মনে হয়েছে কোমো কইলে তেমনি দুঃখটা বেশি পুরনো না গত রাত্রের এই তোমরা সবাই এটা ভালো করে রেকর্ড করো আমি এখন যে দুঃখটা শেয়ার করব এটা গোটা জাতির কাছে জানাই দিবা আগামী কালকে আগামী কালকে তোমাদের কাজ হলো এটা সবাইকে জানিয়ে দেওয়া। আমি মোবাইলটা বের করি আপনারা শুনেন একটু আমরাও তো মানুষ মানুষ না আমরাও মানুষ এই যে আপনার গতকালকে আমার মাহফিল ছিল দুইটা কয়টা একটা মাহফিল ছিল গতকালকে তারাপোল্লা পশ্চিম পাড়া ওয়ারিশ প্রদানিয়া বাড়ি জামে মসজিদ ও ফোরকানিয়া মাদ্রাসার উদ্যোগে মাহফিলটা ছিল আমাকে মাহফিলটাতে আমি জীবনে আলেম আলেম দেখছি এমন আমি আমি তোমাদের কাছে ছবিটা সহ দিব তোমরা ছবিটা সহ কালেক্ট করে দিয়ে দিবা জাতিকে দেখাবা যেই কোনো মোল্লাকে যেই কোনো দাঁড়িয়েওয়ালা টুপিওয়ালা মসজিদের মিম্বরে দাঁড়াইলেই আলেম মনে করা যাবে দেখেন তাদের সাথে আমার কথা প্রোগ্রাম গতকালকে এই নুর নবী হুসাইন আবিদিন আবারও বলছি ঠিকানা হলো তারাপোল্লা পাড়া ওয়ারিশ বাড়ি জামে মসজিদ ও পুরকানিয়া মাদ্রাসার উদ্যোগে গতকালকে মাহফিল তাদের সাথে কথা হলো আমি বা দেশা মানে এসার নামাজ পড়ে মাইক ধরবো ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব বা দেশা মাইক দৌড়ব ঠিক জাস্ট নয়টায় আমি মাইক ছেড়ে দিব কিন্তু আমি জানতাম না রাস্তা যত খারাপ আর মাহফিল কমিটি ম্যাক্সিমাম কমিটি মিথ্যা কথা বলে সঠিক তথ্য কখনোই দেয় না বলে হুজুর এখানে আসেন কিন্তু যাইতে হয় পনেরো থেকে বিশ কিলোমিটার ভিতরে এই কারণে আমাদের একটু বেকায়দায় পড়তে হয় কিন্তু আমাদের এই সত্যটা বললেই কিন্তু হয়ে যায় আমি এই ছেলেটার সাথে নুরনবী হুসাইন আবিদিন তার সাথে আমি গতকালকে দুপুরেও কথা বলেছি সে বলছে হুজুর আসেন গোলবাহারের পরে একটু ভাঙ্গা সে যদি বলতো রাস্তাটা খুব খারাপ আপনি চলে আসেন তাড়াতাড়ি তাও আসর নামাজ পরে একটু পরে বের হয়ে গেছি তিন ঘন্টা লাগছে যাওয়ায় তিন ঘন্টা আসায় দেড় ঘন্টা আলোচনা খেয়াল করেন কয় ঘন্টা সময় আমি দিয়েছি তাদের জন্য আমি ঠিক ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরছি রাস্তা খারাপের কারণে গাড়িটা আগাইতে পারে নাই ষাটটা আটচল্লিশ মিনিটে মাইক ধরেছি ঠিক নয়টা বিশ মিনিটের পরে আমি মাইক সারছি এখানে আমার সামনে কিন্তু এই মিডিয়ার লুকগুলো আছে ওরাও কিন্তু গতকালকে ছিল ওদের মা ক্যামেরাতে কিন্তু রেকর্ড আছে মানুষ কত অসভ্য হতে পারে কত ক্যারেক্টার হতে পারে কত লোভই হতে পারে আর তাদের মাহফিলটা আমার কাছে মনে হয় একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল এটা ব্যবসার কেন্দ্র ছিল কেন জানেন কথা হলো এসার পরে মাইক ধরবো নয়টায় মাইক ছাড়বো আমি মাইক ধরলাম সাতটা আটচল্লিশ মিনিটে মাইক ছাড়লাম নয়টা বিশ মিনিটের পরে ঠিক নয়টা বিশ মিনিট বাজার পরে সে আমাকে বলে একটু কালেকশন করে দেন অসভ্যতার তো একটা সীমা আছে ঠিক বলেন আমি ওদেরকে বারবার বলছি আমার সারা বাংলাদেশের মানুষ জানে আমি কিন্তু দুইটা প্রোগ্রাম করি না বিশেষ বেকায়দায় পড়লে আমি দুইটা প্রোগ্রাম করি কারণ আমি একটা প্রোগ্রাম রাখলে আমি শান্তি পাই কারণ শান্তি হলো আমার মন ইচ্ছা মতো আমি বিভিন্ন বিষয়ের উপর আলোচনা করতে পারি কারণ এটা গুরুত্বপূর্ণ জায়গা চাইলেও কিন্তু আগামী দিন আবার এটা সাজানো সম্ভব ঠিক ডক্টর হাসান আল আজহারি সাহেব তিনি গেডের সামনে আসলো তখন আমি বলছি যে আমি ভাবছি উনি প্যান্ডেলে ঢুকবে কিন্তু উনি প্যান্ডেলে না ঢুকে উনি রুমের দিকে চলে যাচ্ছে তখন ওই যে ছেলেটা নুরু নবী হুসাইন আবিদিন সেই ছেলেটাকে বললাম যে ভাই আমার ওই মাহফিলটা দশটায় ধরার কথা এখানে বাজে নয়টা বিশ আমি কি করব আমি বললাম যে ভাই তুমি একটু আজারি সাহেব যেহেতু চলে আসছে তুমি প্রোগ্রামটা একটু জিকির করো আমি চলে যাই কারণ আমি ওই মাহফিল প্রধান অতিথি আমি মাহফিলটা শেষ করলাম শেষ করার পরে এখনো পর্যন্ত একটা টাকা হাদিয়া আমাকে মাহফিলে দেয় নাই নাউসুবিল্লা বললেন না যাইতে লাগছে কয় ঘন্টা আইতে লাগছে কয় ঘন্টা মাহফিল করছি কয় ঘন্টা তাহলে কয় ঘন্টা দিলাম সাড়ে সাত ঘন্টায় অসভ্য আজকে আপনার বিকেলে যেই কোন এক মিডিয়ার মাধ্যমে খবর পাঠাইছে যে আমি যদি এই মানে মিডিয়ার সামনে সত্যটাকে প্রকাশ করি সে নাকি তার নাকি অনেক বড় বড় লোক আছে সে নাকি আমার বিরুদ্ধে রিয়েকশনে যাবে নাওজবিল্লাহ বললেন না আরে বেরা আমরা হইলাম ইন্টারন্যাশনাল পাখি গোটা পৃথিবীর মানুষ আমাদের জবান থেকে কথা শোনার জন্য ওদের আগ্রহে বসে থাকে আপনারা কি অসংখ্য মানুষ বসে আছেন না এত লম্বা সময় আলোচনা করেছি আপনাদের মধ্যে কোনো ক্লান্তি তো আমি দেখতে পাচ্ছি না আমি যাবো কি করে আপনাদেরকে ছেড়ে আলহামদুলিল্লাহ বলেন অত্যন্ত দুঃখ অত্যন্ত দুঃখ আর হৃদয় নিয়ে কথাগুলো বলছি সে বলতেছে অনলাইনে বললে নাকি কি করবে তার অনেক বড় বড় লুক আছে যাবে আমি বলছি তোমার দূর কতটুকু তোমার কত বড় লুক আছে আমার সাথে বসো দোষ কি আমার নাকি তোমাদের আমার বিরুদ্ধে যাবে এখনো পর্যন্ত একটা টাকা হাতিয়া দেয় নাই আমি গাড়ি ভাড়া করতে কি দিব লোকগুলো আছে তাদের পিছনে তো দশ টাকা খরচ এগুলো করতে দিব কথা বলেন মাফিলে আগে হাদিয়াটা পাঠাইতে চাইলে হুজুর কি জানি বলে রাস্তায় ধরে ডাকাইতে আর বসাই আব রাখিস কমিটির লোক দশজন মিলে হিসাব করবে আর পর হুজুরকে কে হাতিয়া দিবে চুল দিয়ে দাঁড়িটি ওয়াজ করতে করতে ফাঁকছে কথাকে বুঝতে পারছেন আমি গোটা বাংলাদেশের গোটা বাংলাদেশের যত আলোচক আছেন যারা সত্যিকারের আলোচক তাদেরকে আজকের এই প্রোগ্রাম থেকে আমি একটা বার্তা দিতে চাই যেই মাহফিলে কালেকশনের কথা বলবে ওই মাহফিল আপনারা রাখবেন না কারণ এখন বর্তমানে পরিচিত সুপরিচিত যাদের জনপ্রিয়তা এলাকাতে বেশি ওই সমস্ত বক্তাদেরকে দিয়ে এই নুরনবী নবী হুসাইন আবিদিনের মতো বেদবরা ব্যবসা করে বলেন এখনো পর্যন্ত তার মধ্যে কোনো অনুশোচনা নাই অনুতপ্ত নাই সে আমার আজকে কি বলে জানেন আমি বুন দিছিলাম আজকে দুপুরে সে বলে আপনার সাথে দেড় ঘন্টা ওয়াশ করার কথা ছিল আপনার তো তিন মিনিট কম আরে অসভ্যর তো একটা ক্লাস আছে ছোট লোকের তো একটা ক্লাস আছে বাটপারের তো একটা স্তর আছে এটা আমি আবারও বলি এটা মনে চাঁদপুর পড়ছে কচুয়া হাজিগঞ্জ নিয়ে পড়ছে এটা আমি জানি না এটা কোন জেলা পড়ছে আমার কাছে মনে হচ্ছে চাঁদপুর আমি আমার সভাপতি আমি একটু বলি ওইটা হচ্ছে কচুয়া পড়ছে কচুয়া কচুয়া পড়ছে বুঝছেন কচুয়া পশ্চিম পশ্চিমপাড়া ও আরিস প্রদানিয়া বাড়ি মা গেছি আমি আমি আজকে এই বক্তব্যটা এখানে দেওয়ার মানি হলো এই ভাই শোনেন এই বক্তব্যটা এখানে দেওয়ার মানে হলো গোটা বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত আলেমরা যেন এই বাটপারকে চিনে রাখে ঠিক কি বলেন ঠিক আরো বলেন ঠিক আমি চাই না আমার মতো কোন আলেম গিয়ে শোনেন আরেকটা দুঃখ আছে তারা যে স্টেজটা করছে রাস্তা থেকে অনেক নিচে তোমরা দেখো নাই কালকে দেখো নাই তোমরা রাস্তা থেকে অনেক নিচে তো আমি তো রাস্তা ভাঙা দশ মিনিট দেরি হয়ে গেছে ঢুকতে ঢুকতে তা আমি রাস্তা থেকে নামার সময় আমি কিন্তু পড়ে যাইতেছিলাম আমার এই বাম পায়ের এই যে গোড়ালির নিচে কিন্তু আমি অনেক ব্যথা পাইছি কালকে খেয়াল করো নাই আমি হাঁটতে পারি নাই এই একটা মানুষ আমার সাথে একটা মানুষ আমাকে ধরে নাই সাহায্য করে নাই অথচ উল্টোটা দেখেন উল্টোটা দেখেন আপনারা কি আমার কথা বুঝতে পারছেন সবাই বুঝতে পারছেন তাহলে বাফিলে যেই আলেমদেরকে দাওয়াত দিয়ে কালেকশন করাবে হ্যাঁ সবাই যে ব্যবসা করে তা না কিছু মানুষ মসজিদ মাদ্রাসার জন্য কালেকশন করে কিন্তু ম্যাক্সিমামই আপনার এটা ব্যবসা কি তোমরা সবাই ভালো করে বাটপারের ছবি দিয়ে তোমরা জাতির সামনে তুলে দিবা সে নাকি আমাকে চ্যালেঞ্জ করেছে আমি দেখি তার পাওয়ার কত ঠিক কেন বলেন মিডিয়াগুলোতে রেকর্ড আছে আবার বলে আমার বিরুদ্ধে নাকি রিয়েকশনে যাবে তার নাকি বড় বড় লোক যে আমি দেখি তার কত বড় লোক আছে আমি দেখতে চাই তার পাওয়ার কত কিনা বলেন অথচ সেকেন্ড যে মাহফিল খেয়াল করেন ভদ্রতা নম্রতা শিক্ষাগত গুরুত্বপূর্ণ জিনিস লোভ মানুষকে ধ্বংস করে দেয় পরের মাহফিলটা দ কথা শোনেন কথা শোনেন পরের মাহফিলটাতে ধরার কথা মাইক দশটায় ঠিক নিই রে কয়টায় দশটায় লাকসাম সিংহুরিয়া গাম যুব সমাজের উদ্যোগে আজকে যেরম যুবকরা দল বেঁধে বসে আছে না মাইক ধরার কথা দশটায় ওখানে মাইক ধরছি গিয়ে এগারোটার পরে এর পরেও একটা মানুষ একটা শব্দ করছে বলেন একটা মানুষ একটা শব্দ করে নাই মনে হয় যে আমার পাওয়ার পরে মনে হয় যে তাদের তৃষ্ণা মিটছে পানির পিপাসা ছিল আমার আমাকে নিয়ে দেখেন মানুষ দুইটাই কিন্তু মাহফিল দুইটাই মানুষ তো পরে সেকেন্ড মাহফিলে একজন এসা বলে হুজুর আমাদের আগামী বছরের জন্য একটু নগদ কালেকশন করে দেন না আমার ডান পাশে ছিলেন প্রধান অতিথি সভাপতি যখন কালেকশনের কথা বলছে প্রধান অতিথি ডাক দিয়ে বলতেছে এই হুজুর কালেকশন করতে পারবে না সুভানাল্লাহ বলবেন না কা হুজুর কালেকশন করতে পারবেন উনি অনেক চমৎকার আলোচনা করেছে আর আমাদের কালেকশনের দরকার নাই আমরা আসি তো আগামী বছর মাহফিলে আমরা আবার হুজুরকে ডাকবো এবং আমরা সবাই মিলে মাহফিল করব দর্শক দের থেকে কালেকশনের দরকার নাই জোরে জোরে কন্যা আলহামদুলিল্লাহ এক ঘন্টার উপরে দেরি করে গেলাম আর হাদিয়াটা এরা জিজ্ঞেস করেন এরা তো ছিল এত নম্র ভাবে এত ভদ্র ভাবে মানে ভাষার যে সৌন্দর্য কাহাকে বলে এটা পকেটে দিয়ে হুজুর আপনি রাগ হয়েছেন নি আজকে পর্যন্ত ফোন দিয়ে জিজ্ঞেস করছে হুজুর আপনার মনে কষ্ট আসেনি আমি বাসার কাছাকাছি চলে আসছি মাহবিল কমিটি ফোন দিয়ে বলতে হুজুর আপনি কোনো দুঃখ পাইছেন নি কষ্ট পাইছেন নি আর এই অসভ্য খোঁজ খবর তো নেয় না হাদিয়া তো দেয় না আবার আমারে থ্যাট দে ওই আরেকজনে কইতেছে উজানি শহরে নাউজুবিল্লাহ বলেন আরে জোরে বলেন আবার আমি বলি আপনাদেরকে সবাই মুখস্থ রাখবেন এটা সবাইকে জানাই দিবেন গোটা বাংলাদেশের আলোচকের জন্য সাবধান হতে পারে এখানে আমার কি কোনো দোষ আছে কথা বলেন বেয়াদব আজকে আমাকে ফোন দিয়ে বলে তিন মিনিট নাকি বাকি ছিল ঘন্টা থেকে আমি তোমাদেরকে ছবিটা দিব তার আমার ভিডিওতে আছে ছবিটা দিব তোমরা শুধু জাতিকে দেখাবা তার চেহারাটা কত সুন্দর কিন্তু ভিতরটা কত কালো আচ্ছা আমার একটা মাহফিলের হাতিয়া না দিলে কি হইতো আমার কি কিছু হবে বলেন কিছু হবে বলতে পারতা যে হুজুর আমরা গরিব মানুষ কি বলে হুজুর আমরা গরিব মানুষ অনেক অভাবে আমাদের দিন কাটতেছে রাত কাটতেছে দুঃখজনক কথা কি শেষ হয় এই দুঃখের কি শেষ আছে আমার সাথে যে লোকগুলা গেছে একটা লোককে আমি এক গ্লাস পানিও খাওয়াই না এত অসভ্য আমি না হয় দোষ করছি মানলাম এক সেকেন্ডের জন্য আমি দোষে করছি কথা বলেন আমার কথা বলেন আমার সাথে যারা গেছে তার রাখি একটু পানি খাওয়ার যোগ্যতা রাখে না কথা বলে না রাখে কি রাখে না তোমরা আমাকে বলতে পারতা যে হুজুর আমরা তো গরিব আমাদের অত টাকা পয়সা নাই আমরা আপনারে মহাব্বত করি মহাব্বত করে দাওয়াত দিছি এই জন্য আমরা আসছি হুজুর সরি আমরা হাতিয়ে দিতে পারবো না একটা হাসি দিয়ে আমার বিদায় দিতা একটা লুক আমার পিছনে পর্যন্ত আসে নাই জানেন আবার বলে কি আমি নাকি কয় আজকে আবার বলতেছে ফোন দেওয়ার পরে কাপি তো দাঁড়ান নাই আমি কি এই বেটা আমি কি রাখাল তোর মেশ চড়িয়েছি যে আমি তোর জন্য হাদিয়ার জন্য তোর পিছন পিছন তোর বাড়ি যাব আমাকে কি রাখাল মনে হয় যে সারা দিন আমি তোমার গবাদি পশু চড়িয়েছি বিকেল বেলা তুমি আমার পারিশ্রমিক দিবা আমি তোমার পাশে পাশে দৌড়াবো নাউজুবিল্লাহ বলবেন না আরেকবার আপনাদেরকে বলে দেই আলেমদেরকে যথাযথ সম্মান দিতে পারলে তাদেরকে দাওয়াত দিবেন আর দাওয়াত দিয়ে আনছেন তো কিচ্ছু দিতে পারবেন না সত্যিকারের আলেম যারা একটা মানে একটা ওয়ার্ড অভিযোগ করবে না রাগও করবে না আপনার এখান থেকে হাসি মুখে বিদায় নিবে যদি আপনি হাসি খুশি ভাবে বিদায় দিতে পারেন ঠিক কিনা বলেন আজকের এই মাহফিল থেকে গোটা বাংলাদেশের মাহফিল কমিটিকে আমি বলি এরকম অনেক ঘটনা হয় এরকম অনেক ঘটনা হয় প্রতি বছর দু চারটা ঘটে ঘটে না ঘটে কিন্তু মুখ খুলি না কিন্তু গতকালকের আচরণে খুব কষ্ট পাইছি খুব কষ্ট পাইছি যে কষ্টের শেষ নাই আবার আমাকে লোক মারফতে আমাকে থ্যাট দে নজিবিল্লা বলেন আরো জোরে কুকুর কিন্তু গেউ গেউ তার বাড়ি আঙ্গি নাই করে ঠিক না বলেন আরো জোরে আর মনে হয় যে হে বাংলাদেশটা হের আর আমি দেশে ভাড়া থাকি কি মনে হয় যে আমি এই দেশের ভাড়া কয়দিনের জন্য আমি কিনেছি লিজ নিয়েছি যে কয়দিন পরে আমি চলে যাব তুমি থাকবা সম্মানিত উপস্থিতি যাক অনেক কথা বলে ফেলছি কষ্ট অনেক কষ্ট মনে এই জন্য মনে মনে ভাবছি যেহেতু উনি একটু আমাকে পয়েন্ট মনে দিল আমি দেখছি যেই কালেকশন হয় মানে কালেকশনের লোভ টাকা মানে ইনকাম করা লোভ থাকে যেই মাহফিলটাতে ওই মাহফিলটাতে গন্ডগোল হয় আর যেটা নিঃস্বার্থভাবে করা আল্লাহ আসলে সন্তোষের জন্য তাদের কোনো অভিযোগ থাকে না যাইয়া যদি হাজিরা দিয়েও চলে আসি তাদের কোনো অভিযোগ থাকে না সম্মানিত উপস্থিতি সবাইকে বলছি আপনারা সবাই সবসময় সচেতন থাকবেন আলেমদেরকে সম্মান করবেন ভালোবাসবেন নিজে একদিন সম্মানিত হতে পারবেন আল্লাহ দিদার পাবেন আল্লাহ সবাইকে কবুল বলুন আমিন আর একটু মহাবতে বলুন আমিন সম্মানিত উপস্থিতি আমাদের সকল নোংরা কাজ সকল অন্যায় অপরাধ থেকে যদি আমরা নিজেদেরকে বাঁচাতে চাই তাহলে আমরা পাঁচ অক্ত নামাজ পড়লেই হবে কি করলে হবে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা তো অন্যায় অপরাধ সবকিছুই করি কি